তো এখানে কয়েকটি ব্যয় নিয়ে আলোচনা। বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় কি? কোনো নির্দিষ্ট সময়ে যে পণ্য বিক্রি হয় তার জন্য ব্যয়িত খরচের সমষ্টিকে বিক্রিত পণ্যের ব্যয় বলা হয়। বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় প্লাস ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ বিয়োগ সমাপনী মজুত পণ্য। এখানে হচ্ছে এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এই ফর্মুলার মাধ্যমে ব্যবহার করা হয়। এখানে ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ যেমন ক্রয়, পরিবহন, মজুরি, আমদানি শুল্ক ইত্যাদি। আর বীমা হচ্ছে ব্যবসায় বিভিন্ন সম্পদ যেমন দালান, কোঠা, যন্ত্রপাতি, মজুত পণ্য ইত্যাদি দুর্ঘটনাজনিত ক্ষতির পূরণের জন্য বীমা করা হয়। এজন্য বীমা কোম্পানিকে প্রতি বছর প্রিমিয়াম দিতে হয়। এই প্রিমিয়ামই হচ্ছে বীমা খরচ। বীমা খরচ মানে হচ্ছে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের খরচ। আর অবচয় হচ্ছে ব্যবহারের ফলে স্থায়ী সম্পদের ক্ষয় হয়, এই ক্ষয়কে অবচয় বলে। এছাড়া সেকেলে হওয়ার জন্য সম্পদের অবচয় হতে পারে। অনাদায়ী পাওনা, ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের নিকট হতে যে টাকা আদায় হবে না বলে নিশ্চিত সেটাকে অনাদায়ী পাওনা বা কুঋণ বলা হয়। দেনাদারের মৃত্যু, দেউলিয়া, নিখোঁজ ইত্যাদি হওয়ার কারণে অনাদায়ী পাওনা হতে পারে। যে তোমার কাছে পা তুমি কারো কাছে পাওনা ছিল কিন্তু সেই টাকাটা তুমি বুঝতেছো এটা এখন আর পাওয়া যাবে না, সেটাকে অনাদায়ী পাওনা বলে। অনাদায়ী পাওনা সঞ্চিতি বা সম্ভাব্য অনাদায়ী পাওনা, ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের নিকট থেকে যে টাকা আদায় হবে বল হবে না বলে সন্দেহ রয়েছে সেটি ক্ষতি হিসাবে পরিচালন ব্যয়ের অন্তর্ভুক্ত করতে হয়। প্রাপ্ত কয়েকটা আয় নিয়ে আলোচনা করি। প্রাপ্ত লভ্যাংশ, ব্যবসায়ের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত অর্থ থাকলে তা বিভিন্ন কোম্পানির শেয়ারে বিনিয়োগ করা হয়, সেই শেয়ার থেকে প্রাপ্ত লভ্যাংশ হচ্ছে এক ধরনের আয়। সুদ প্রাপ্তি, ব্যবসায় অতিরিক্ত অর্থ ব্যাংকে বা লাভজনক খাতে বিনিয়োগ করা হলে তা থেকে সুদ পাওয়া যায়। তো এখন আমরা যদি দেখি এক মালিকানা ব্যবসায়ের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত। মালিকানা, এর আগে আমরা দেখলাম যে কিভাবে আয় বিবরণী তৈরি করতে হয়, এখন আমরা মালিকানা সত্ত্ব বিবরণী কেমন তৈরি করতে হয় সেটা দেখব। তো মালিকানা সত্ত্বের প্রারম্ভিক উদ্ধৃতির সহিত অতিরিক্ত মূলধন আনায়ন, নিট লাভ ক্ষতি এবং উত্তোলন সমন্বয়ের পর বাৎসরিক হিসাবকালের শেষ দিন মালিকানা সত্ত্বের সমাপনী উদ্ধৃতি নির্ণয় করার জন্য মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করা হয়। মালিক টাকা দিছে, সে হয়তো টাকা উঠাইছে বা তার ব্যবসার থেকে লাভ লোকসান হয়েছে, সেইখান থেকে যে পরিমাণ এখন কি পরিমাণ তার সত্ত্ব আছে সেটা এখান থেকে তৈরি করা হয়। প্রতিষ্ঠানের নাম, মালিকানা সত্ত্ব বিবরণী, আজ তারিখে সমাপ্ত বছর। বিবরণ হচ্ছে মালিকানা সত্ত্ব লিখে কোলন দিতে হবে, মূলধন প্রারম্ভিক উদ্ধৃতি সেটা আমরা লিখে রাখবো এখানে, যোগ অতিরিক্ত মূলধন বিনিয়োগ প্লাস নিট মুনাফা মাইনাস নিট ক্ষতি, প্লাস হলে নিট, এখানে হচ্ছে যোগ করতে হবে কি কি অতিরিক্ত মূলধন, যে মূলধন অতিরিক্ত দিয়েছে সেটা, আর নিট মুনাফা যদি হয়, আমাদের আয় ব্যয় থেকে যদি আয় হয়, মুনাফা যদি হয় তাহলে সেটা লিখবো প্লাস হিসেবে, আর যদি ব্যয় ক্ষতি হয় তাহলে মাইনাস হিসেবে লিখবো, লিখে এগুলোকে যোগ করে দেব। আর বিয়োগ হচ্ছে উত্তোলন আয়কর, যেসব টাকা সে উইথড্র করছে সেই অ্যামাউন্টটা, আর আয়কর দেওয়া হয়েছে কত সেই অ্যামাউন্টটা দিয়ে টোটাল অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে মালিকানা সত্ত্ব সমাপনী উদ্ধৃতি, তখন এটাকে যোগ করে দিলে আমরা মালিকানা সত্ত্ব পেয়ে যাব। এই ফরম্যাটে আমাদের মালিকানা সত্ত্বের বিবরণী প্রস্তুত করতে হবে।